গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছয়টি ঋতু ছয়টি রূপে করে বাংলাদেশে, ছয়টি সুরে করে ডাকা ডাকি। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছয়টি ঋতু ছয়টি রূপে করে বাংলাদেশে, ছয়টি সুরে করে ডাকা ডাকি। বন্ধুরা, এই শীতের তীব্রতায় তোমরা কেমন আছো? আমরা আজকে শীতের জন্য কিছুক্ষণ আড্ডা করব, কথা বলবো। আমরা কিছু মোটিভ তোমাদেরকে দিব। আসলে বাংলাদেশ ষড়ঋতু দেশ, ছয়টি ঋতু নিয়ে আমাদের বাংলাদেশ। এখানে প্রতিটি ঋতুই আমাদের জন্য একটি বার্তা নিয়ে এসছে। বিশেষ করে যে শীত, এই শীত সারা বিশ্বব্যাপী উন্নত বিশ্বে অনেক বেশি পরিমাণে আঘাত হানছে, তুষারপাত হচ্ছে, বরফ পড়ছে। সেখানে আমরা, আমাদের যারা আত্মীয় স্বজন আছেন, আপনজন যারা আছেন বিভিন্ন উন্নত রাষ্ট্রে, তারা শীতের সাথে লড়াই করছেন, শীতের সঙ্গে মানিয়ে নিচ্ছেন। চামড়ার জুতা কাপড় পরেও তাদের শীত নিবারণ করতে কষ্ট হচ্ছে। সেদিক থেকে বাংলাদেশ এমন একটি দেশ, আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটি উপহার, যেখানে শীত ওইভাবে আসলে উন্নত বিশ্বের সঙ্গে তুলনা করলে এরকম শীত আমাদের মধ্যে আসেনি। কিন্তু তারপরেও যেহেতু আমরা অভ্যস্ত নই, অনেক খেটে খাওয়া মানুষ রাস্তায় পড়ে আছে, অনেক কষ্ট করছে, যাদের আসলে শীতের খুবই শীতের জন্য যাদের কোনো নিবারণের কোনো পথ নেই। বিশেষ করে বয়স্ক মানুষ এবং শিশুদের ব্যাপারটা খুবই সাবধান, খুবই সাবধান। সবাইকেই সাবধান থেকে শীতকে উপভোগ করার জন্য Rosh koly One weekend ক্লাসিক্সের পক্ষ থেকে আমরা আজকে কিছু মোটিভেশন তোমাদেরকে দিচ্ছি। আসলে শীতটি একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। তুমি যদি পজিটিভ দেখো তাহলে সেখানে অনেক মজা পাবে। শীতের অনেক মজার মজার খাবার আছে, পিঠা পায়েস আছে, পুলি আছে, খেজুরের রস আছে।
শীতে ঘুরতে যাওয়া অনেক মজা। শীতে তুমি তোমার আপনজনের সঙ্গে তুমি সময় ভাগাভাগি করে নিতে পারো, পরিবারকে সময় দিতে পারো, অফিস আদালত ব্যবসা বাণিজ্য কর্মব্যস্ততা সবই চলবে। আরেকটি মৌলিক কথা হচ্ছে, তুমি যখন ঘরে থাকবে তখন আসলে মনে হবে যে প্রচুর পরিমাণে শীত শীত শীত, কিন্তু তুমি যখন কাজে অ্যাক্টিভ থাকবে, বের হয়ে যাবে, খোলা আকাশে যাবে, শীতের কুয়াশা তুমি অনুভব করবে, দেখতে পাবে যে আসলে ভালোই লাগছে। জাস্ট সেফ গার্ড যাকে বলা হয়, সেফটি পোশাক পরলেই তোমার জন্য নিরাপদ হবে। বিশেষ করে তুমি খাবার পানি, কুসুম গরম পানি খেতে পারো, সাথে মধু মিশিয়ে খেতে পারো। সারাদিন তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে, কর্মব্যস্ত থাকলে শীত তোমাকে পেয়ে বসতে পারবে না। এছাড়া যদি কেউ কুইরার মতো ঘরে বসে থাকে, শীত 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 ভয় পেয়ে থাকে, শীতকে খুব আপন করে না নেয়, তার জন্য সমস্যা। তা আমাদের অভিজ্ঞতা আমরা বলছি, প্রচুর মানুষ, খেটে খাওয়া মানুষ, কর্মব্যস্ত মানুষ শীতের মধ্যে রাস্তায় বের হয়ে যাচ্ছে, কাজ করছে, অফিস আদালত করছে, মিডিয়াতে কাজ করছে। আমরা তোমাকে শীতের বিষয় নিয়ে আমরা যে বিষয়টি আরেকটু কথা বলতে চাই, স্পেশালি তুমি শীতটাকে মহান আল্লাহর পক্ষ থেকে একটি উপহার হিসেবে উপভোগ করো, তুমি সেটিকে আনন্দের সহিত গ্রহণ করো, তুমি শীতের পোশাক পরো। তোমার যদি সামর্থ্য থাকে, তোমার সামর্থ্যের মধ্যে থেকেই তুমি শীত নিবারণের জন্য অসহায় পথের মানুষ যারা পড়ে আছে রাস্তাঘাটে, ভিক্ষুক, যাদের উপায় নেই কিংবা যারা মর্যাদার কারণে কারো কাছে চাইতে পারে না, তাদের জন্য তুমি do something, কিছু শীতের পোশাক তোমার সামর্থ্য অনুযায়ী তুমি তাকে দিতে পারো। এতে তোমার দুনিয়ার লাভ হবে, আখিরাতের লাভ হবে। শুধু নিজেকে নিয়েই, শুধু নিজে শীত নিবারণ করলা, কিন্তু তোমার প্রতিবেশী, আত্মীয় স্বজন, তোমার রাস্তার পারে মানুষ কেমন আছে, তাদের সঙ্গে একটু সময় ভাগ করো, তাদের দুঃখের সুখের কথা শোনো। আসো আমরা শীতকে এভাবেই সুন্দরভাবে মহান আল্লাহর উপহার হিসাবে আমরা শীতকে আমরা আপন করে নেই, শীতকে আমরা গ্রহণ করি। শীত থেকে আমাদের যে প্রয়োজনীয় যে রসদ আছে আমরা সেটা নিয়েই আমরা পজিটিভ থাকি।
আমরা তোমাকে আরও একটি ইনফরমেশন দিতে পারি। যেসব দেশে তুষারপাত হয় কিংবা বরফের স্রোত বয়ে যায়, বরফের কিংবা হ্রদ কিংবা নদী, খাল, আমরা যে ভাষায় বলি না কেন, দেখা যাচ্ছে যে সেখানে এত শীতের মধ্যেও সেখানকার মানুষজন এই বরফের মধ্যে, শীতের মধ্যে তারা বরফের সঙ্গে খেলা করে। তারা সেখানে বরফের পানিতে তারা নৌকা ভাসিয়ে যায়, তাদের যেই যানবাহন, খেলার যে বাহন, তারা সেটি করছে। তারা খুবই সুন্দর আনন্দ উপভোগ করছে, আনন্দ উপভোগ করছে। আসলে একটা দক্ষতার বিষয় থেকে যায়, একটা অভ্যাসের, জীবনের সব ক্ষেত্রেই একটা অভ্যাসের ব্যাপার থেকে যায়। যখন যেই সময়টা আমাদের কাছে, যে ঋতুটা আমাদের কাছে আসে, সেই ঋতুটাকে যদি মানুষ পারে না এমন কিছু নেই, এমন অসম্ভব বলতে কিছু নেই। সেই ঋতুটাকে যদি, সেই কঠিন শীতকে যদি একজন মানুষ মন থেকে সেটাকে যদি উপহার হিসেবে গ্রহণ করে, তাহলে আমরা দেখতে পাই যে অনেক মজার মজার বিষয় সেখানে থেকে যায়, উপভোগ থেকে যায়, অনেক কিছুই গ্রহণ করার মতো থেকে যায়। কিছু বর্জনীয়, কিছু গ্রহণীয়, সব ক্ষেত্রেই থাকে। আসলে সম্পূর্ণ বিষয়টা নির্ভর করছে যে তুমি কিভাবে সেটাকে দেখছো, এখানে তোমার দৃষ্টিভঙ্গি কেমন, এটা হচ্ছে সবচেয়ে বড় একটি বিষয়। আমরা এক হয়েও আমাদের থট প্রসেস কিন্তু ভিন্ন রকম হয়। যাই হোক, কথা আর বাড়াচ্ছি না। আমি তোমাকে বলবো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি যে আমাদের জন্য সে উপহারটি দিয়েছেন, এই শীত, গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত সবকিছু আমাদের মানুষের জন্যই, সবকিছুই শরীরের জন্য, মনের জন্য, আত্মার জন্য একটি খোরাক স্বরূপ, নেয়ামত স্বরূপ। চলো আমরা শীতকে সুন্দরভাবে আমরা আনন্দের সহিত উপহার হিসেবে গ্রহণ করি। আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, যাদের শীত নিবারণের কোনো কিছু নেই তাদের পাশে আমরা দাঁড়াই, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।